Hello students, welcome to Saha Institute. আজকে আমরা মিশন নবোদয়ের এক হাজার পর্বের বারো নম্বর পর্বতে রয়েছি। এখানে আজকে আমরা সংখ্যাতত্ত্ব অধ্যায়ের একটা বিশেষ জটিল ও কঠিন সমস্যা নিয়ে বুঝে নেব। বিষয়টা কিছুই না, বিষয়টা হচ্ছে যে পরপর পাঁচটা পাঁচ লিখে যোগ করা, এটা আমরা সবাই পারি। আমাদের এক্সপার্ট ম্যাথ বুক বইয়ে অঙ্কটা ছিল পরপর পঁচিশটা পঁচিশ লিখে যোগ করা, তো সেটাকে আমি সংক্ষিপ্ত করে দিয়েছি পরপর পাঁচটা পাঁচ লিখে যোগ করা। এই যে একটা পাঁচ, দুটো পাঁচ, তিনটে পাঁচ, চারটে পাঁচ, পাঁচটা পাঁচ, পাঁচটা পাঁচ যোগ করে আমি পঁচিশ পেয়েছি। এবার যদি পাঁচশোটা বাষট্টি লিখতে বলা হয়, তাদের তো আর যোগ করে পারা যাবে না। পাঁচশোখানা বাষট্টি যদি লিখতে বলা হয় তাহলে তো তাদেরকে পরপর যোগ করে লিখলে হবে না। তাই তার সংক্ষিপ্ত নিয়মটা কি এখানে বলেছি যে যোগ করার পরিবর্তে গুণ করা যায়। পাঁচটা পাঁচকে পরপর লিখে যোগ না করে আমরা কি করতে পারি, পাঁচ গুণ পাঁচ। কোনটা লিখতে বলা হয়েছে? পাঁচকে। কতগুলো লিখতে বলা হয়েছে? পাঁচটা, তাই পাঁচ গুণ পাঁচ। এই যে যে গুণটা করা যায় এইটা আমরা জানি সবাই, কিন্তু কেন করা যায় এইটাই শিখতে হবে আজকে। কেন করা যায় এই গুণটা? তাহলে দেখো, একটা পাঁচ, দুটো পাঁচ, তিনটে পাঁচ, চারটে পাঁচ, পাঁচটা পাঁচ, একে আমরা পাঁচ গুণ পাঁচ পঁচিশ লিখেছি। এর ব্যাখ্যাটা এখানে দেওয়া হয়েছে। দেখো, একটা পাঁচ মানে কি পাঁচ গুণ এক, পাঁচ অক্ষে পাঁচ। দুটো পাঁচ মানে কি পাঁচ আর পাঁচ যোগ করলে কত হয়? দশ হয়। আবার পাঁচের সাথে দুই গুণ করলেও কিন্তু দশ হয়, তাই না? আবার তিনটে পাঁচ যোগ করলে কত হয়? পাঁচ যোগ পাঁচ যোগ পাঁচ সমান সমান কত হয়? পনেরো হয়। আবার পাঁচ গুণ তিন সমান সমানও কিন্তু পনেরো হয়, দেখেছো? আবার পাঁচ আর পাঁচ দশ, দশ আর পাঁচ পনেরো, পনেরো আর পাঁচ কুড়ি, যোগ করলে কুড়ি হয়। চার গুণ পাঁচ, চার পাঁচা কুড়ি হয়। পাঁচটা পাঁচ যোগ করলে যেমন পঁচিশ হয়, তেমন পাঁচ গুণ পাঁচ করলে পঁচিশ হয়। অর্থাৎ পাঁচের গুণক, ঠিক আছে, পাঁচকে এক দিয়ে গুণ করলে সমান সমান পাঁচ হয়, পাঁচের গুণিতক এগুলো। তাহলে পাঁচের গুণিতক গুলোকে আমরা কিভাবে পাই? পাঁচ গুণ ছয়, অর্থাৎ পাঁচ ছক যে তিরিশ, ছয়টা পাঁচকে আমরা পরপর যোগ করলেও যা পাবো, পাঁচ গুণ ছয় করলেও তাই পাবো। এই কারণে আমরা যদি আমাদের বলা হয় যে বাষট্টিকে পরপর একচল্লিশ বার লেখো, তাহলে আমরা একচল্লিশ দিয়ে গুণ করে দিলে অতি সংক্ষেপে এর উত্তরটা পেয়ে যাব। তাহলে এই ধরনের যত বড় অঙ্কই আসুক না কেন আমরা যোগে না গিয়ে কিসে যাব? গুণে যাব। তাহলে এই বিষয়টা বোঝা গেল তো? এই বিষয়টা মনে রাখার চেষ্টা করতে হবে আমাদের। তাহলে আমরা জওহর নবোদয় বিদ্যালয় প্রবেশিকা পরীক্ষা এই ধরনের অঙ্ক আসলে অতি সহজেই পারবো।